সাহস বৃদ্ধি পায়, ঘুমও ভালো হয়। প্রতিদিন হনুমান চালিশা পাঠ করলে আর কি কি ফল পাওয়া যায়? হিন্দু ধর্মে হনুমান চালিশার মাহাত্ম্য সম্বন্ধে আমাদের সকলেরই জানা রয়েছে। হনুমান চালিশা পাঠ করার ফলে নানা দিক থেকে সুফল লাভ করা যায়। অনেকেই মনে করেন শুধু সকালবেলাই হনুমান চালিশা পাঠ করা যায়, কিন্তু এই ধারণা ভুল। সমস্ত কাজের পর দিনের শেষে বাড়ি ফিরেও হনুমান চালিশা পাঠ করতে পারেন। কেবল মঙ্গলবারই নয়, সপ্তাহের যে কোনো দিনই হনুমান চালিশা পাঠ করা যেতে পারে। শাস্ত্র মতে প্রতি মঙ্গল, বৃহস্পতি ও শনিবার রাতে হনুমান চালিশা পাঠ করলে কর্মক্ষেত্রে উন্নতি সাধন হয়। দিনের যে কোনো সময় হনুমান চালিশা পাঠ করার ফলে কি কি হয় জেনে নিন। হনুমান চালিশা পাঠের গুণাগুণ। এক, নেগেটিভ মনোভাব কেটে যায়। নিত্যদিনের জীবনে আমাদের নানা বাধার সম্মুখীন হতে হয়, এর ফলে আমাদের মনোবল ভেঙে যায়, মাথায় নানা নেগেটিভ চিন্তা ভিড় করে আসে। প্রতিদিন হনুমান চালিশা পাঠ করলে সেই সকল নেগেটিভ চিন্তা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। এর ফলে আটকে থাকা কাজও খুব শীঘ্রই মিটে যাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। দুই, ভয় দূর করে। কোনো ভয়ের মুহূর্তে হনুমান চালিশা পাঠ করলে সেই ভয় কেটে যায়, উদ্বেগের হাত থেকেও রেহাই পাওয়া যায়, মনে সাহস আসে, অপ্রীতিকর পরিস্থিতিতে লড়াই করার শক্তি যোগায়। তিন, মনোযোগ বৃদ্ধি পায়। হনুমানজি হল শৃঙ্খলা ও একাগ্রতার প্রতীক। নিয়মিত হনুমান চালিশা পাঠ করলে মন শান্ত হয়, যার ফলে যে কোনো কাজ করার সময় তাতে মনোনিবেশ করার ক্ষমতাও বৃদ্ধি পায়। চার, পাপ মুক্তি হয়। দৈনন্দিন জীবনে আমরা নিজের অজান্তেই নানা ভুল করে থাকি। প্রতিদিন হনুমান চালিশা পাঠ করলে সেই সকল পাপ থেকে মুক্তি পাওয়া যায়। পাঁচ, ঘুম ভালো হয়। রাতে ঘুমোতে যাওয়ার আগে হনুমান চালিশা পাঠ করলে ঘুম না হওয়ার সমস্যা অনেকটা কেটে যেতে পারে। এটি পাঠ করার ফলে আমাদের মন শান্ত হয়, সমস্ত প্রকার অযথা চিন্তা কেটে যায়, এই কারণে ভালো ঘুম হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।